হুজুর কোন মাহফিল বন্ধ করা লাগবে, হুজুরদের 116 জন যেন একত্রিত হইতে না পারে, এজন্য প্রোগ্রাম দিলেও বন্ধ করে দিতে হবে, নাম বারবার লিস্ট করতে হবে। আপনার খবর আছে, এই করতে করতে দেশের কোটি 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 টাকা বাহিরে পাচার হয়ে গেছে, চোররা পেট ফুলে মোটা হচ্ছে, নেতাগুলো আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাচ্ছে, ডাকাতগুলো ডাকাতি বেড়ে দিয়েছে। কথা বলেন না কেন? শয়তানগুলো শয়তানি বাড়ায় দিছে, বদমাশগুলো বদমাশি বাড়িয়ে দিয়েছে। আলেমদের লিস্ট করে আপনার ক্ষতি হয়েছে, উপকার হয় নাই। ঠিক কিনা আওয়াজ করে বলেন? এ সমাজটা ধ্বংস করতেছে চোররা, কথা বলেন না কেন? যারা সরকারি মাল লুণ্ঠন করতেছে, সরকারি মাল চুরি করে, তাদের কারণে দেশ ধ্বংস হচ্ছে। যারা ঘুষ খায়, সুদ খায়, এদের কারণে দেশ ধ্বংস হচ্ছে। যারা মদ খায়, ইয়াবার চালান করে, এদের কারণে দেশ ধ্বংস হচ্ছে। যারা সরকারি চাকরি করে মাল পাহারা দেওয়ার বদৌলতে, মাল পাহারা দেওয়া বাদ দিয়ে সরকারি সমস্ত মালগুলো নিজের পেটে ঢুকায়, ওরা দেশকে ধ্বংস করছে। আর লিস্ট হচ্ছে আলেমদের। যাবেন কোথায় বলেন? বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের কাছে একবার বিচার আসছে যে কোরাইশ বংশের এক মহিলা চুরি করেছে। কি বিচার আসছে? কোন বংশের? কোরাইশ বংশটা কার বংশ? আমার নবীর বংশ। কার বংশ? কথা বলেন, মুখ বন্ধ করে বয়ে থাকেন না। কার বংশ? আমার নবীর বংশ। নবীর বংশের এক মহিলা চুরি করেছে। রহমাতুল্লিল আলামিনের কাছে বিচার আসলে আমার নবীর অভ্যাস ছিল কি? আল্লাহর কোরআন খুলে বিচার করতেন। বিচার করতেন কি কইলা? السارق والسارقة فاقطعوا أيديهما، السارق والسارقة فاقطعوا أيديهما। আল্লাহর কোরআন বলে চোর যদি পুরুষ হয় অথবা নারী হয়, আল্লাহর বিধান হলো তার হাতটাকে কেটে দাও। একবার চুরিতে ধরা পড়েছে, এক হাত তার কেটে দাও। আর একবার ধরা পড়েছে, পা তার কেটে দাও। আর একবার ধরা পড়েছে, আর একটা হাত কেটে দাও। চতুর্থবার আবার ধরা পড়েছে, তার পাওটা কেটে দাও। পঞ্চমবার ধরা পড়েছে, চারবারেও যেহেতু তাই সে ফিরল না, লোহা গরম করে লোহার উপরে তারে বসায়া শরীতে চড়াইয়া দাও। এটা ইসলামের বিধান। আচ্ছা আপনি বলুন তো, বাংলাদেশে চুরি হয় না হয় না? আস্তে আস্তে কইলেন কেডা কেডা? বাংলাদেশে চুরি হয় না হয় না? চুরি না হইলে বাংলাদেশের টাকা বাইরে গেল কেমনে? কি কথা কন না কেন?
ঘা হইল কোন জায়গায়, মলম লাগাও কোন জায়গায়? এই তোমার ঘা কোন জায়গায়, মলম লাগাও কোন জায়গায়? হ্যাঁ রে মিয়া, এক বেচারা ডাক্তারের কাছে এসে বলছে, ডাক্তার সাহেব, অমুক শিকড়ের সাথে আছাড় খায়া পায়ের অবস্থা খারাপ, চামড়া সহ গোশত সহ ছুঁই লাগেছে। ডাক্তার মলম দিছে, যেখানে ব্যথা পাইছেন ওখানে লাগাবেন। উনি গিয়ে গাছের শিকড়ে মোটামুটি 15 দিন ঠিক মতো লাগাইছে, তিন বেলা। কোন জায়গায়? কথা কয় না। এই 15 দিনে ব্যথা জায়গায় ইনফেকশন হয়ে পুঁজ ঢুকে গেছে। ডাক্তার কি বলবে? আহাম্মক, আকল আছে তোর? তোরে লাগাইতে বলছি পায়ের যেখানে চামড়া গোশত সহ উঠে গেছে, আর তুই গিয়া লাগাইছিস গাছের ছালে, লাভ হইল কি? আমাদের তোল চলতেছে তো এইটা, কথা কন না কেন? সমাজ ধ্বংস হয় কারে দিয়া, নাম লিস্ট হয় কার, বুঝি তো না কারবার, কথা কন না কেন? সমাজ ধ্বংস হয় কাদেরকে দিয়া? এ সমাজটা ধ্বংস করতেছে চোররা, কথা বলেন না কেন? যারা সরকারি মাল লুণ্ঠন করতেছে, সরকারি মাল চুরি করে, তাদের কারণে দেশ ধ্বংস হচ্ছে। যারা ঘুষ খায়, সুদ খায়, এদের কারণে দেশ ধ্বংস হচ্ছে। যারা মদ খায়, ইয়াবার চালান করে, এদের কারণে দেশ ধ্বংস হচ্ছে। যারা সরকারি চাকরি করে মাল পাহারা দেওয়ার বদৌলতে, মাল পাহারা দেওয়া বাদ দিয়ে সরকারি সমস্ত মালগুলো নিজের পেটে ঢুকায়, ওরা দেশকে ধ্বংস করছে। আর লিস্ট হচ্ছে আলেমদের। যাবেন কোথায় বলেন? মলম লাগানোর দরকার কোথায়, লাগায় কোথায়? ঘা হচ্ছে কোথায়, লাগাইলো, মলম লাগাইলো কোথায়? হ্যাঁ, আচ্ছা বলেন তো, আপনি গাছের শিকড়ে মলম লাগাইতে লাগাইতে 15 দিনে কিন্তু পায়ের অবস্থা, কথা কন না কেন? যতদিন হুজুরদের নিয়ে ব্যস্ত আছেন, হুজুর কোন মাহফিল বন্ধ করা লাগবে, হুজুরদের 116 জন যেন একত্রিত হইতে না পারে, এজন্য প্রোগ্রাম দিলেও বন্ধ করে দিতে হবে, নাম বারবার লিস্ট করতে হবে। আপনার খবর আছে, এই করতে করতে দেশের কোটি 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 টাকা বাহিরে পাচার হয়ে গেছে, চোররা পেট ফুলে মোটা হচ্ছে, নেতাগুলো আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাচ্ছে, ডাকাতগুলো ডাকাতি বেড়ে দিয়েছে, কথা বলেন না কেন? শয়তানগুলো শয়তানি বাড়ায় দিছে, বদমাশগুলো বদমাশি বাড়িয়ে দিয়েছে। আলেমদের লিস্ট করে আপনার ক্ষতি হয়েছে, উপকার হয় নাই, ঠিক কিনা আওয়াজ করে বলেন? এই জন্য আলেমদের পক্ষে না আলেমদের বিরুদ্ধে? বিরুদ্ধে কারা কারা হাত তোলেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আলেমদের পক্ষে বলেন না, আলেমদের পক্ষে কারা দেখি দুই হাত উঁচা করেন। এই শোনেন শোনেন, এর আগে আর একটা কথা বলে নেই। আলেমদের পক্ষে আমি এমনি থাকতে বলি নাই, আলেমদের পক্ষে আপনার থাকার দরকার নেই যদি আলেমরা খারাপ হয়। আলেমরা যদি সমাজের চোর হয়, ডাকাত হয়, বদমাশ হয়, খুনি হয়, ধর্ষক হয়, বাটপার হয়, আলেমদের পক্ষে থাকার দরকার নেই। কিন্তু আলেম যদি চরিত্রবান হয়, আলেমদের কারণে মানুষ যদি নামাজি হয়, এই যে আধা ঘন্টা এক ঘন্টার বয়ানের কারণে টুপি ছাড়া মানুষ যদি টুপিওয়ালা হয়, দাড়ি ছাড়া মানুষগুলো যদি দাড়িওয়ালা হয়, জুব্বা ছাড়া মানুষগুলো যদি জুব্বাওয়ালা হয়, বেনামাজি মানুষগুলো যদি নামাজি হয়, তাহলে বলুন এই মাহফিলগুলোর দরকার আছে না নাই? চিল্লায় বলুন। মসজিদগুলোর দরকার আছে না নাই? চিল্লায় বলুন। আলেমদের দরকার আছে না নাই? চিল্লায় বলুন। সুতরাং কেউ আলেমদের পক্ষে থাকবে কি থাকবে না আমরা দেখতে চাই না। কারা আলেমদের লিস্ট করে আমরা তাদের দেখতে চাই না। যারা আলেমদের লিস্ট করে তাদের চরিত্র কেমন এটা তাদের মায়ের সাক্ষাৎকারেই বোঝা যায়। কথা বলেন না কেন, ঠিক না বেঠিক? সুতরাং কেউ পক্ষে থাকুক আর না থাকুক, আমরা আলেমদের পক্ষে, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে। কারা কারা রাজি হাতগুলো তোলেন, আওয়াজ দিয়ে আল্লাহু আকবার চিল্লায় বলেন, নারায়ে তাকবীর। হয় না, হয় না, আওয়াজ হয় না, আওয়াজ হয় না। আওয়াজ দিয়ে বুঝাইতে হবে আপনারা আলেমদের পক্ষে। এই আওয়াজ দিলে বেঈমান গোর অন্তর কাঁপে না, আওয়াজ আরো বিকট হওয়া লাগবে। মুসলমান ইসলাম বিজয় করার জন্য বিমান, কামান, ক্ষেপণাস্ত্র, পিস্তল, গুলি, বুলেট, রাইফেল ব্যবহার করেনি, তাকবীরের ধ্বনি ব্যবহার করেছে, ইসলাম অটো বিজয় হয়েছে। চিল্লায় বলো ঠিক কিনা? হাত উঁচা করে নারায়ে তাকবীর। সবাই দুই হাত তোলে নাই, কেডা কেডা তোলে নাই? দুই হাত তোলেন। নারায়ে তাকবীর। আলেম ওলামা যেখানে, আলেম ওলামা যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, পীর বুজুর্গ যেখানে, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর। হ্যাঁ, আমরা আলেমদের পক্ষে। কাদের পক্ষে বলেন না কেন? আলেমদের পক্ষে থাকলে ইনসাফ কায়েম করা, দিন কায়েম করা সহজ হয়ে যায়। চিল্লায় বলেন ঠিক না বেঠিক? রাসূল আরবির কাছে বিচার আসছে কি নিয়া? চোরের বিচার। চোর কোন বংশের বলে না, কোন বংশের? নবীজির কাছে আসছে। নবীজি ইনসাফওয়ালা নবী, কিতাব খুলেছেন, আল্লাহর কালাম খুলেছেন। বিচার কি? চোরের হাত কেটে দাও, মহিলা হোক আর পুরুষ হোক, হাত কেটে দাও। আমার নবী ফায়সালা দেবেন এই মুহূর্তে সাহাবায়ে কারাম চিন্তা করলেন, একজন মহিলা আমার নবীর বংশের, এই মহিলাটা যদি চুরি করে আর এর অপরাধে যদি হাত কেটে দেওয়া হয়, এটা আমার নবীর ইজ্জত নিয়ে সমস্যা, ইজ্জত নিয়ে ক্ষতি। যেমন করে হোক আমার নবীর কানে পৌঁছাইতে হবে, হাত না কাইটা শাস্তি একটু কমায়া দিয়া একটু আঙ্গুল কাটলো বা অল্প কিছু শাস্তি ছোট দিল, তাইলে বদনামটা একটু কম হবে। হযরত আবু বকরের দিকে তাকায় সবাই কয়, ভাই আপনি তো নবীর শ্বশুর মানুষ, নবীর প্রিয় মানুষ, নবীর চেয়ে বয়সে আপনি বড়, আপনি যান। কয় সম্ভব না, সরি ভাই। সবাই মিলে হযরত ওমর কয়, ভাই তুমি খুব রাগী মানুষ, নবী তোমারে খুব সম্মান করে, তুমি যাও। বলে সরি, আমিও পারবো না। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বলে, আপনি তো দিন্নুরাইন, আপনার কাছে দুই মেয়ে বিয়ে দেওয়া হয়েছে, আপনি যান। বলে আমার দ্বারাও সম্ভব না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আপনি যান। বলে না, আমার দ্বারাও সম্ভব না। সবাই মিলে পরামর্শ করে আমরা কেউ যাব না, নবী যদি ধমক দিয়ে ফেলে, নবী যদি রাগ করে ফেলে, হবে না। এক কাজ করি, আমরা সবাই মিলে ছোট্ট একজন অবুঝ মানুষকে পাঠাই, যারা আমার নবী খুব মুহাব্বত করে। কে সে অবুঝ? সবাই মিলে উসামারে পাঠাও। উসামাকে হযরত যায়েদ ইবনে হারেসা নবীজির পালক ছেলে। এর আবার বড় কারণ আছে। আমার নবী নাতিটারে বড় মোহাব্বত করেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুমাকে আমার নবী যতটা মোহাব্বত করেন, এই গোলামের ছেলে, এ কিন্তু গোলাম, হযরত যায়েদ ইবনে উসামা এ ছিলেন গোলাম, কিন্তু গোলামটারে আমার নবী নিজের সন্তান বানায় নিছে। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার চাচাতো ভাই ডেকে বললেন, খাদিজা, আমি বাজার থেকে কয়েকটা গোলাম নিয়ে এসেছি, এর মধ্যে একটা গোলাম তোমাকে হাদিয়া দিতে চাই, কোনটা পছন্দ হয় তুমি বলো তো? আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা যায়েদ ইবনে হারেসার মাথার উপরে হাত রেখে বললেন, এ গোলামটা আমার পছন্দ, ওর চেহারার দিকে তাকাইলে মনে হয় ও খুব ভদ্র, নম্র, সভ্য, শান্ত, আমার খুব পছন্দ হয়েছে। আম্মাজান খাদিজাতুল কুবরা রেখে দিলেন। নবীজি সারাদিনের ব্যস্ততা শেষ করে রাত্রিবেলা ঘরে আসলে নবীজির কাছে এসে আম্মাজান বললেন, হুজুর আপনার জন্য একটা হাদিয়া আছে। কি হাদিয়া? গোলাম এনে হাজির করলেন, হুজুর আপনি বিভিন্ন জায়গায় যান, সফরে যান, জীবনের নিরাপত্তার অভাব আছে, আপনি গোলামটাকে সাথে নিয়ে যাবেন। আমি গোলামটার সাথে দিলাম। নবীজি গোলামটারে মোহাব্বত করতে করতে কাছে টানতে টানতে এত কাছে নিয়েছেন, গোলামটারে নিজের সন্তান বানায় ফেলেছে, গোলামটারে নিজের সন্তান বানায় ফেলাইছে। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু, আল্লাহু আকবার। বাবা আসছে, মা আসছে, খবর পায়া যে যায়েদ ইবনে হারেসা আছে মুহাম্মদের কাছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যায়েদ ইবনে হারেসা মুহাম্মদের কাছে আছে, বাবা মা এসে ডাক দিছে, যায়েদ চলো আমাদের সাথে।
মুহাম্মদের কাছে আছে। বাবা মা দিছে যে চলো আমাদের সাথে,
বলে নবীজির পারমিশন ছাড়া যাওয়া যাবে না। বাবা মা আসছেন নবীজির কাছে, মুহাম্মদ আমাদের সন্তান আমাদের কাছে দিয়ে দাও।
যাওয়া যাবে না। বাবা মা আসছে নবীজির কাছে, আমাদের সন্তান আমাদের কাছে দিয়ে দাও, কিছু করার নাই, অসুবিধা নাই।
নবীজির কিছু করার নাই। বললেন অসুবিধা নাই, যদি যায়েদ আপনাদের সন্তান, যায়েদ যদি যাইতে চায় আমি ওরে নিষেধ করব না, কিন্তু যদি না যাইতে চায় তাহলে ওরে জোর করে নিয়েন না।
যদি যায়েদ আপনাদের সন্তান, যায়েদ যদি যাইতে চায় আমি ওরে নিষেধ করব না, না যাইতে চায় জোর করে নিয়ে।